সাইরেনের শব্দে কেঁপে উঠল তেল আবিব, জেরুজালেম। আকাশে ছুটে চলেছে ক্ষেপণাস্ত্র, নিচে আশ্রয়কেন্দ্রে দৌড়াচ্ছে মানুষ। বৃহস্পতিবার দুপুরে এমনই এক ভয়াবহ মুহূর্ত পার করেছে ইসরায়েল। ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রে কাঁপে গোটা দেশ। ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ড জানিয়েছে, মোট 225টি এলাকায় একযোগে বাজানো হয় রকেট সাইরেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম ইসরায়েল হায়োম এবং ইয়েদিওথ আহরোনোথ জানিয়েছে, তেল আবিব ও জেরুজালেম সহ মধ্য ইসরায়েলের লাখ লাখ মানুষ আশ্রয়কেন্দ্রে চলে যান। প্রাথমিকভাবে মেভো হোরন এলাকায় ক্ষেপণাস্ত্রের টুকরো পড়েছে বলে খবর মিলেছে। থমকে যায় বেনগুরিয়ন এয়ারপোর্টের কার্যক্রম, বন্ধ করে দেওয়া হয় সব ধরনের ফ্লাইট। আকাশে অপেক্ষা করতে বাধ্য হয় বেশ কিছু আন্তর্জাতিক ফ্লাইট। ইয়েমেনের আনসারুল্লাহ গোষ্ঠীর প্রধান আব্দুল মালিক আল হুথি আগেই ঘোষণা দিয়েছিলেন, প্যালেস্টাইনের প্রতি সমর্থন থেকে এক চুলও সরবে না তারা। বুধবার এক বিবৃতিতে তিনি বলেন, আমাদের লড়াই কেবল রাজনৈতিক নয়, এটি বিশ্বাস, মানবিকতা ও নৈতিক দায়িত্বের বিষয়। আল হুথির ভাষ্য অনুযায়ী, ইসরায়েল ও আমেরিকার যৌথ ষড়যন্ত্রের লক্ষ্য একটাই, ফিলিস্তিন প্রশ্নকে চিরতরে মুছে ফেলা এবং ফিলিস্তিনিদের তাদের নিজ ভূমি থেকে উচ্ছেদ করা। এই প্রেক্ষাপটে ইয়েমেন সব রকম সামরিক শক্তি দিয়ে ফিলিস্তিনকে সাহায্য করে যাবে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং হাইপারসনিক অস্ত্র সবই ব্যবহৃত হবে। 2023 সালের নভেম্বর থেকে আনসারুল্লাহ গোষ্ঠী ইসরায়েল সংশ্লিষ্ট কার্গো জাহাজে হামলা চালিয়ে আসছিল। পরে 19 জানুয়ারি ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধবিরতির পর তারা এই হামলা বন্ধ রাখে। কিন্তু 18 মার্চ থেকে ইসরায়েল ফের গাজায় সামরিক অভিযান শুরু করলে আবারও সক্রিয় হয় ইয়েমেনি প্রতিরোধ গোষ্ঠী। এই হামলার পাল্টা জবাব হিসেবে বুধবার মার্কিন যুক্তরাষ্ট্র ইয়েমেনে সাদা প্রদেশে 17টি বিমান হামলা চালিয়েছে। লক্ষ্য ছিল আনসারুল্লাহর অবস্থান। ওয়াশিংটনের ভাষ্য, তারা হুথি গোষ্ঠীকে সম্পূর্ণ নির্মূল করতে চায়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই অবস্থানে অনড়। অন্যদিকে গাজায় ইসরায়েলি আগ্রাসন অব্যাহত। ইসরায়েলের ভেতরে রকেট হামলার এই ঘটনা মধ্যপ্রাচ্যের যুদ্ধঘন পরিবেশকে আরও বিপজ্জনক করে তুলেছে। প্রশ্ন উঠছে, এই প্রতিরোধ আর পাল্টা হামলার শেষ কোথায়? মধ্যপ্রাচ্য কি আরও বড় সংঘর্ষের দিকে এগোচ্ছে?